বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে একটু ভিন্ন ধরনের মেশিন নিয়ে এসেছি আপনাদের সামনে, স্ক্রু কনভেয়ার। এটা দিয়ে মেশিনে সরিষা তুলতে পারবেন, ধান তুলতে পারবেন, 2 নম্বর হলারে ধান তুলতে পারবেন, ভুট্টা তুলতে পারবেন। ভুট্টা ক্রাশিংয়ের সময় এই মেশিনটা ব্যবহার করা হয়। সরিষা মেশিনের ভাঙানোর ক্ষেত্রে সরিষা দেবেন, অটোমেটিক উঠে যাবে। স্ক্রু অ্যালোমিটার, অনেকে বলে স্ক্রু কনভেয়ার, সম্পূর্ণই হ্যাভি পাওয়ারফুল একটা মেশিন আমরা তৈরি করেছি ইনশাল্লাহ। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটা সম্পূর্ণই আলাদা, লেবার কস্ট ছাড়া, লেবার লাগবে না, মেশিনের লেবার লাগবে না। লেবার বারবার তোলার কারণে লেবারের মাজায় কোমরে ব্যথা হয়ে যায়, লেবার তুলতে পারে না, বারবার ধানও তুলতে পারে না, সরিষাও তুলতে পারে না, গমও তুলতে পারে না, ভুট্টাও তুলতে পারে না। আমরা এই মেশিনটা তৈরি করেছি ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। স্ক্রিনে আরেকটা মেশিনটা দেখতে পাচ্ছেন আপনারা, সরিষা ভাঙার স্ক্রু, সম্পূর্ণই অটোমেটিক স্ক্রু অ্যালোমিটার আমরা তৈরি করেছি। এই মেশিনটা দিয়ে শুধু সরিষা তুলতে পারবেন আপনারা, মেশিনে সরিষা তুলতে পারবেন। এইভাবে সরিষা ভিতরে ঢুকবে মেশিনে ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা সম্পূর্ণই বিয়ারিংগুলো নতুন বিয়ারিং ব্যবহার করেছি এবং পাইপ সম্পূর্ণই নতুন, সব নতুন শুরু করেছি আমরা, নতুন দিয়েছি, মোটরও নতুন। আমাদের এই মেশিনগুলোতে মোটর আমরা ব্যবহার করেছি NHDK Japan, NHDK Japan ব্যবহার করেছি আমরা, তারপরে ব্যবহার করেছি গাজী মোটর ব্যবহার করেছি আমরা, মানে জার্মান মোটর ব্যবহার করেছি। সম্পূর্ণ নতুন মোটর পাবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, বিভিন্ন মেশিন সম্পর্কে ধারণা নিতে পারবেন। সবাইকে আবারও SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।